Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। তো চলো আজকে দিনটা এখন থেকে শুরু করলাম। তো মাম্মামকে ভেবেছিলাম যখন ঘুম থেকে ওঠে তখন তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে উঠে দৌড়ে চলে এসেছি। আমি রান্নাঘরে আছি, ও দৌড়ে চলে এসছে। এখানে এসে গাছের টেবিলে আমি এখন বসিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্না করছি। আজকে রান্না করবো তরকা। একটুখানি বাইরে গেছি, সঞ্জীবের সাথে বায়না করছিল, একটু দোকানে নিয়ে গেছে। ও ডেয়ারি মিল্ক খাবে, তার জন্য খুব বায়না করছিল। এই সুযোগে আমি সমস্ত গুছিয়ে ফেলেছি, দেখেছো বিছনা গুছিয়ে ফেলেছি। আর এখানে টুক করে আমি গিয়ে জল ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি, একটু জল দিই, একটু ফুল দিয়েছি, প্রতিদিন যেটা করি। তো এটার মধ্যেই আমি অনেক পজিটিভ এনার্জি পাই, কারণ ঠাকুর ঘরে গিয়ে আমার অনেকটা টাইম নিয়ে পুজো করার সত্যি সময় পাই না। এখানে পুজোর দায়িত্বে কিন্তু সবসময় মাই রয়েছে। এখানে দেখো আবার চলে এসেছে মামা। আমি বলছি যে একটু মামা যাও, ঠাম্মি উপরে পুজো করছে, একটুখানি ঘুরে এসো, কিন্তু কিছুতেই ও যেতে চাইছে না, একদম যাওয়ার ইচ্ছা নেই। এই সিঁড়িটা উঠতে ওর দু সেকেন্ড সময় লাগে, সেখানে চুপ করে দাঁড়িয়ে রয়েছে, উঠতেই চাইছে না। দেখেছো আবার নিচে নেমে আসছে, বলছে আমি যাবো না, মানে আমার সাথে এখন ওকে টাইম দিতে হবে। যাই হোক, ও একদমই উঠতে চাইছে না, জোর করা কখনোই উচিত না, যেটা ওর মন চায় সেটাই করুক। দেখো আমার তড়কা হয়ে গেছে। কাস্তুরি মেথিটা প্রথমে একটু দিয়েছিলাম, তো আজকে একদম শেষের দিকে একটুখানি দিলাম। তো তাড়াতাড়ি করে রান্না যাই যা হয় আর কি। তারপরে দেখো দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি। সকালে জলখাবার সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপর দুপুরে রান্নার জন্য আমি রেডি করে ফেলেছি, কী কী রান্না হবে সেগুলো মোটামুটি তোমরা দেখে বুঝেই গেছো। আর মামামকে এখানে স্নান করতে দিয়েছি, ও একটুখানি মজা করে স্নান করে বেশ পনেরো কুড়ি মিনিট ধরে আমি ওকে স্নান করার জন্য একটু সুযোগ দিই। সারাদিন তো আর জল ঘাটতে পারে না, আর জল ঘাটার জন্য ভীষণ লোভ, বাচ্চাদের যেমন হয়ে থাকে জল ঘাটতে পারলে খুব ভীষণ আনন্দ করে। আর এভাবে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে, যদিও বা সব মার্বেল রয়েছে একটু ভয় লাগে। তো এখন তো জানছো তোমরা, বিকেলে আবার ভিডিওটা শুরু করলাম যে দেশ জুড়ে কী অবস্থা চলছে। সত্যি একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেছে। আমরা চাই যে সঠিক বিচার হোক, দোষী শাস্তি পাক। আমরা এক জায়গায় এসেছি, সেখানে মিছিলটা যাচ্ছিলো, তোমাদেরকে একটুখানি ক্যাপচার করে দেখালাম যে সত্যি খুব মর্মান্তিক ঘটনা, সত্যি বেদনাদায়ক। তো চলো একটু কেনাকাটি করতে এসেছি। আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবার আসি নতুন ব্লগে। টাটা।